আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগে গ্রামে বসে করেছিলাম। ছোট ভাই যখন বাহির থেকে আসছে, এসে খাসি কেটে আমাদেরকে সবাইকে খাওয়ালো। তো আলহামদুলিল্লাহ আমরা সাত ভাই বোন অনেক বছর পর একসাথে হয়েছিলাম। তো হওয়ার পর খাসি কেটে রান্না করেছিলাম। তো আমি জীবনের প্রথম এই ড্যাগে রান্না করেছিলাম। তো ড্যাগটা বসিয়ে এখানে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে এখানে অ্যাড করে দিয়েছি জিরা বাটা। এরপর এখানে অ্যাড করে দিব ধনিয়া গুঁড়ো। তো এখানে বাবুর্চি আর একজন আছে, আর সে হলো আমার দুলাভাই। তো দুলাভাই এখানে নেড়েচেড়ে দিয়েছে আর আমি সব ধরনের মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এরপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো এই খাসির গোশগুলোকে একটু ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আর খাসির গোশের মধ্যে যদি ঝাল না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই এখানে ঝাল ঝাল খাসির গোশ ভুনা করেছি। আর এখানে অ্যাড করে দিয়েছি বাদাম বাটা। তো এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে এখনই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর গোশগুলোকে কিন্তু ধুয়ে পরিষ্কার করে রাখা ছিল। এখনই গোশগুলো দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো এভাবে গোশগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর আমাদের বাবুর্চি দেখছেন কত সুন্দর করে নেড়েচেড়ে দিয়েছে। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে এখনে আরও ভালো করে একটু নেড়েচেড়ে দিয়েছি। তো এই খাসির গোশটা কিন্তু সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ একটা কালার চলে আসছিল। আর খেয়ে সবাই কিন্তু অনেক প্রশংসা করেছিল। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি টমেটো সস। সস দিয়ে এখন গোশগুলোকে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তো এরপর কষানো কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি কিছু আলু। তো আলুগুলো দিয়ে গোশগুলোকে আরও একটু কষিয়ে নেব। তো এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নিয়ে এখানে ঝোলের জন্য পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে আসছে। এরপর এখানে অ্যাড করে দিয়েছি ঘি। ঘি দিয়ে এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি জিরা ফাঁকি। তো রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে আসছে। এরপর কিন্তু নামিয়ে নিব। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।